এবছর জুম চাষের ফলন ভালো হয়নি, ফলে আর্থিকভাবে সমস্যায় পড়েছেন জুমিয়ারা। বাধ্য হয়ে জুম চাষের বিকল্প খুঁজছে তারা। সাধারণত জুম চাষ করেই তাদের সংসার প্রতিপালন করে থাকেন, কিন্তু প্রকৃতি বিমুখ হলেই তাদের অর্থনৈতিক সংকটের অন্ত থাকে না। প্রসঙ্গত, জুমের ফলন ভালো হয়নি এবছর। এবছরও সময়ে বৃষ্টি না হওয়ায় জুম ভালো হয়নি। মুঙ্গিয়াকামি ব্লকের অধীন প্রত্যন্ত এলাকাগুলোর মধ্যে অন্যতম একটি উল্লেখযোগ্য জায়গা হলো 29 নম্বর কৃষ্ণপুর বিধানসভা কেন্দ্র, অর্থাৎ মন্ত্রী বিকাশ দেববর্মার নির্বাচনী কেন্দ্রের তুইকর্ম এডিসি ভিলেজের অন্তর্ভুক্ত বিলাইহাম এলাকা। এলাকায় বসবাসরত গিরিবাসীর আয় উপার্জনের মাধ্যম হলো জুম চাষ। আসাম আগরতলা জাতীয় সড়কের চাকমাঘাট থেকে দীর্ঘ পাহাড়ি চড়াই উতরাই পার করে ছুটতে হয় এই বিলাইহাম এলাকায়। এলাকাটিতে প্রায় 150টি পরিবারের বসবাস, যার বেশিরভাগই রিয়াং সম্প্রদায়ের। প্রতি বছরের ন্যায় এবছরও জুমের চাষ করেছে তারা, কিন্তু ফলন ভালো হয়নি জুম চাষে। ফলে আর্থিকভাবে সমস্যার শিকারগ্রস্ত হয়ে পড়েছে জুমিয়ারা। বাধ্য হয়ে বিকল্প খুঁজছে তারা। উপরন্তু না পেয়ে পাহাড়ের জঙ্গল থেকে অড়লের ডাল, কলার মোচা এবং জঙ্গলের সংগৃহীত নানা সামগ্রী বিক্রি করেই সংসার প্রতিপালন করার সংগ্রাম চালিয়ে যাচ্ছে। কিন্তু তাতে যে ভরণ পোষণ হয় না, বাধ্য হয়ে অন্য জায়গায় ইট ভাঙার কাজ, গৃহস্থর বাড়িতে রবারের বাগান ইত্যাদি বিভিন্ন জায়গায় হাজিরা কাজ করে সংসার প্রতিপালন করার চেষ্টা চালিয়ে যাচ্ছে তারা।